শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অপরিচিত মৃতদেহ শনাক্ত করতে আহ্বান। বুধবার শিলচরের প্যারাডাইস এনজিওর অধীনে থাকা Half Way Home for Mentally Ill পার্সনের প্রজেক্টের কোঅর্ডিনেটর মজবিল হোসেন বড়ভূইয়া জানান, গত দেড় মাস আগে শ্রীভূমি জেলার বারুইগ্রামের রেল দুর্ঘটনায় আহত এক অপরিচিত ব্যক্তিকে জিআরপি পুলিশ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। সেখানে চিকিৎসাধীন থাকার পর গত নয় ডিসেম্বর হাসপাতাল কর্তৃপক্ষ আহত ব্যক্তিকে ডিসচার্জ করেন। তখন আহত ব্যক্তির কোনো পরিচিত লোকজন না থাকায় জিআরপি পুলিশ এই ব্যক্তিকে তাদের হোমে সমঝে দেন। তখন এই অপরিচিত ব্যক্তির কাছ থেকে তার পরিচয় জানতে চাইলে সে কিছুই বলতে পারেননি, কারণ সে কথা বলতে পারেন না। মঙ্গলবার তাদের হোমে থাকা অবস্থায় এই অপরিচিত ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরে প্রজেক্ট কোঅর্ডিনেটর মফজিল হোসেন এ বিষয়ে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টের পুলিশকে খবর দেন। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বুধবার এই ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্তের পর ম্যাজিস্ট্রেটের নির্দেশে মৃতদেহটি আগামী বাহাত্তর ঘন্টার জন্য শিলচর মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। বাহাত্তর ঘন্টার পর ম্যাজিস্ট্রেটের নির্দেশ মতে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করা হবে। যদি এই মৃত ব্যক্তির পরিচিত কেউ থাকেন, তাহলে বাহাত্তর ঘন্টার ভিতরে শিলচর রাঙ্গিরখাড়ি পুলিশ অথবা তাদের এনজিওর সাথে যোগাযোগ করার আহ্বান করেন তিনি।
আমি আলহাজ মফজুল হোসেন বড়ভূইয়া, project coordinator, Halfway Home for Mentally Ill Person under the banner of N G O Paradise, Silchar district, Cachar. তো আমাদের হোমে গত দেড় মাস আগে করিমগঞ্জ বারোগ্রাম রেল অ্যাক্সিডেন্টে একজন মানুষ শিলচর মেডিকেল কলেজে অ্যাডমিশন ছিল। এটা রেলওয়ে পুলিশের আন্ডারে ছিল। তো গত নয় তারিখ, এই মাসের নয় তারিখ, নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি শিলচর মেডিকেল কলেজে এটা ডিসচার্জ দিছে। ডিসচার্জ দেওয়ার পরে আমাদের হোমে সমঝিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের গতকালকে উনি আমাদের হোমে মারা গেছেন। মারা যাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে লোকাল পুলিশ স্টেশন রাঙ্গিরখাড়ি পুলিশকে আমরা ইনফর্ম করছি। রাঙ্গিরখাড়ি পুলিশ এসে বডি মেডিকেল কলেজে নিয়ে এসেছে। মেডিকেল কলেজে মর্গের মধ্যে এখন রাখা হয়েছে। আজকে ওনার পোস্টমর্টম করা হবে। তো যদি তার কোনো আত্মীয় স্বজন থাকেন, তাহলে তিন দিনের ভিতরে মেডিকেল কলেজ থেকে রাঙ্গিরখাড়ি পুলিশ এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে ডেড বডি নিতে পারবেন। যদি তিন দিনের ভিতরে তার কোনো আত্মীয় স্বজন না আসেন, তাহলে আবার ম্যাজিস্ট্রেটে অর্ডার দিবেন। ম্যাজিস্ট্রেটের অর্ডার মধ্যে তার ব্যবস্থা করা হবে।